ভিত্তিতে একটা অভিযান চালাই দুই জায়গাতে। দুনোখানেই আমরা সাফল্যতা পাই। প্রথম আমরা চুরাইবাড়ি, কালাচাঁদ বাড়িতে অভিযান করি। ওইখানে দেবুদেবের বাড়ির পাশে প্রচুর পরিমাণে চেরাই সেগুন কাঠ উদ্ধার করি এবং পরবর্তী সময়ে আমরা পূর্ব ফুলবাড়ি, হান্নান মিয়ার বাড়ির পাশে, ওইখানেও গিয়ে আমরা আরও প্রচুর পরিমাণে সেগুন কাঠ উদ্ধার করি, যার বাজার মূল্য প্রায় 4 থেকে 5 লাখ টাকা হবে আনুমানিক। পাশাপাশি আমরা কালকে আরেকটা সাফল্যতা পাই, একটি টুকটুক গাড়িও সিজ করি, যার মধ্যে প্রায় কাঠ ছিল অনেকগুলা। তো এইটুকু।
কত ফুট কাঠ হবে?
টোটাল 4 থেকে 5 কাম হবে আনুমানিক।
কাউকে আটক করতে পেরেছেন?
না, কাউকে আমরা আটক করতে পারিনি স্পটে। আমরা
এই কাঠগুলি কোথায় যাওয়ার উদ্দেশ্যে নিয়ে এসেছিল?
সম্ভবত ত্রিপুরার বাইরে যাওয়ার উদ্দেশ্য ছিল, আসাম ওইসব সাইডে।
কোথা থেকে নিয়েছিল, কি ধারণা আপনার?
আমরা ধারণা করছি যে হয়তো কাঞ্চনপুর বা দামছড়া ওইসব সাইড থেকে সম্ভবত আসতে পারে।
আপনারা কোনো মামলা নিয়েছেন বা কি করবেন?
না, মামলা এখন অবধি নেইনি কারো, তদন্ত করছি, দেখা যাক কি হয়।
বাজার মূল্য কত হতে পারে?
আনুমানিক 4 থেকে 5 লাখ টাকা হবে।